আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য আজকে কত সুন্দর ড্রেস নিয়ে আসছে, কেউ মিস করবেন না। আজকে ড্রেস থাকবে ওড়না কাটার করা, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। চারটা কালার পাবেন আজকে ড্রেসের, চারোটা কালারে কিন্তু খুবই সুন্দর দেখার মতো ড্রেস, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। প্রত্যেকটা কালারেই কিন্তু দেখার মতো সুন্দর চমৎকার এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আজকে খুবই কম প্রাইজে, হোলসেল প্রাইজে দেখার মতো ড্রেস। মাত্র প্রাইস পাবেন। দেখেন এটা হচ্ছে গলার কাজটা, দেখেন পুরো বডিটা দেখেন, আমি কাজটা দেখাচ্ছি আপনাদের কত সুন্দর কাজের ধরনটা। একেবারে পিটানো সুতো দিয়ে কাজ করা, রেশমি সুতা, এবং খুবই সুন্দর। এটা নিচ পর্যন্ত কিন্তু কাজ থাকবে এই ড্রেসটার। অসম্ভব সুন্দর একটা কালেকশন, অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর, ওড়না কাটার করা থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস, চমৎকার একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর প্যান্টের কালারটা সেম কালার থাকবে, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর ইউনিক হিট একটা কালেকশন, ইউনিক হিট একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে খুবই কম প্রাইজে। কেউ মিস করেন, দামটা অবশ্যই বলবো। একেবারে দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটি প্রাইজে। আর আমাদের দোকানটা কিন্তু একটা পাইকারি দোকান, আমরা কিন্তু সারা বাংলাদেশে হলো পাইকারি জেলা উপজেলা পর্যায়ে বিক্রি করে থাকি। খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, এখানে কিন্তু এগুলো সব সুতোর কাজ, এগুলো সব সুতোর কাজ। মাঝখানে যে কাজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতোর কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, খুবই সুন্দর দোপাট্টার কাজটা। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রতিটা ড্রেস দেখার মতো সুন্দর। আপনারা যারা যারা ড্রেসগুলো নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। খুবই সুন্দর হিট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। এটা দেখেন, এই কালারটা দেখেন, রয়্যাল ব্লু, খুবই সুন্দর নাইস একটা কালেকশন। কাজটা দেখছেন কত সুন্দর, কাজের ধরনটা দেখেন কতটা সুন্দর, পিটানো সুতো দিয়ে কাজ করা, অসম্ভব সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর কালেকশন। ওড়নাটা দেখেন, ওড়না কত সুন্দর কাজ করা।
আর এগুলো প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা, খুবই কম প্রাইসে দেখার মতো ড্রেস। প্রাইসটা অবশ্যই আমি বলে দেবো, আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। এই কালারটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর। এই ড্রেসগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি রাওয়াত ব্র্যান্ডের, তাওয়াক্কুল ব্র্যান্ডের ড্রেসগুলো। এগুলো কেউ মিস করবেন না, এগুলো কিন্তু আপনার একেবারে অরিজিনাল কপি ড্রেস। খুবই সুন্দর ব্যাকপার্টটা। আর এখানে কিন্তু সাইড প্যানেল দেওয়া আছে, আপনারা কিন্তু সাইড প্যানেলটা যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারেন, প্যানেলে ইউজ করতে পারেন বা হাতায়, আপনাদের খুশি। কাজটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা ড্রেস দেখেন, কত সুন্দর একটি কালেকশন, চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা প্রাইস নেবো আপনাদের কাছ থেকে মাত্র, যারা হোলসেলে নেবেন তাদের জন্য, হোলসেলে নেবেন তাদের জন্য মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা, যারা হোলসেলে নেবেন শুধু তাদের জন্য। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 1250 টাকা। আর যারা মিনিমাম 4 পিস নেবেন বা এই ড্রেসের সাথে অন্যান্য ড্রেস মিলে যে কোনো 4টা নেবেন তাদের জন্য হচ্ছে 1100 টাকা। আর যারা নাকি এক পিস দুই পিস এই ড্রেসটা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 1250 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।